ও নেড়ুটা ওই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর পদ থেকে যতদিন না সরবে তার জন্য ও চুল গজাবে না বলেছে। ও নেড়ুটাকে আমি বলবো, শুভেন্দু অধিকারীর এত তাবেদারি করা বাদ দিয়ে যেদিন শুভেন্দু অধিকারী গাড়িতে বাইক 20, 15, 20টা গাড়ির কনভয় নিয়ে মুর্শিদাবাদে যাবে, নেড়ুটা যেন শুভেন্দুর গাড়িতে চেপে মুর্শিদাবাদে যায়। তারপর ওকে কি করব, ও আমাকে বাংলাদেশ পাঠাবে, পাকিস্তান পাঠাবে, তো তার আগে ওকে রশি দড়া দিয়ে বাঁধবো, দিয়ে গাড়ির পিছনে দেবে 10 ফুট ছেঁচড়িয়ে দেবো।
আইনজীবী কৌস্তভ বাগচী বলেছেন যে এবার আমরা যদি ক্ষমতায় আসি তাহলে মুসলমানদের একেবারে বাংলাদেশ এবং পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার আমরা ব্যবস্থা করব। আরো একটি কথা বলেছেন যে শুভেন্দু অধিকারীর গায়ে একটা হাত পড়ুক, একটা আঁচড় পড়ুক, নেক্সট গুজরাট হবে পশ্চিমবঙ্গ। কি বিধানসভার বাইরে একেবারে সাম্প্রদায়িক মন্তব্য এবং অসাংবিধানিক মন্তব্য বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছ থেকে। তিনি বললেন, 10 মাস বাদে বিধায়ক হয়ে এলে মুসলমান, তৃণমূলের যে সমস্ত মুসলমান বিধায়করা আছেন তাদের চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ছুড়ে ফেলে দেওয়া হবে। কিন্তু এই চ্যাংদোলা মন্তব্যে পাল্টা বলেছেন হুমায়ুন কবির, কিন্তু এই পাল্টা বলার পরেই তাকে একেবারে শোকজের চিঠি। কি বলবেন স্যার?
দেখুন, একজন জনপ্রতিনিধি বিধানসভায় সংবিধান মেনে স্পিকারের ডেকোরাম মেনটেন করে আমরা যখন শপথ নিই, ওথ নিই, তখন আমরা সমস্ত মানুষেরই জনপ্রতিনিধি হই, সব সম্প্রদায়ের মানুষেরই আমাদেরকে জনপ্রতিনিধির কে মানতে হয়। কিন্তু বিষয়টা হচ্ছে, সেটা শুধু হুমায়ুন কবিরের জন্যই প্রযোজ্য হবে না। আমি যেমন জনপ্রতিনিধি, শুভেন্দু অধিকারীও জনপ্রতিনিধি। শুভেন্দু অধিকারী মাত্র 1956 ভোটে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে ভোটে হারিয়েছেন। আপনারা লক্ষ্য করবেন, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে 1956 ভোটে হারিয়ে ও এত অহংকারী হয়ে গেছে এবং বিজেপি দল তাকে 77 জন জিতেছিল, দুজন এমপি জিতেছিল, তারা রিজাইন করেছিল, 75 জনের পরিষদীয় দলনেতা এবং অপোজিশন লিডার তাকে করেছে। এই অপোজিশন লিডারের যে চেয়ার, সেটাও একটা ক্যাবিনেট র্যাঙ্কের মিনিস্টারি পর্যায়ে পড়ে। তাহলে সে ওপেন দেখবেন জামার কলার তুলে বুক বাজিয়ে বলছে, আমি হিন্দুদের এমএলএ, আমি হিন্দু ভোটে এমএলএ, আর মুসলিমকে আক্রমণ তো যাচ্ছে তাই ভাষায়। এমনকি ভারতবর্ষের প্রধানমন্ত্রী সবসময় যে সবকা সাথ সবকা বিকাশের যে কথা তিনি বলেন, তার ঊর্ধ্বে উঠেও উনি বলেছিলেন, আমরা সবকা সাথ নাই, আমরা साथ जो है नहीं उनको साथ है। তার মানে মুসলিমদের দরকার নেই, মুসলিমদের ভোটের দরকার নেই, মুসলিম জনতার কোনো দরকার নাই বলতেই পারে। তাহলে এ বলার অধিকার ওকে কে দিয়েছে? যে মুসলিম বিধায়করা 2026-এর নির্বাচনে উনি এও বলেছেন যে কোনো হিন্দু নাকি তৃণমূলের টিকিটে জিতে আসবে না, সব ওদের সনাতনী ধর্মের পদ্ম ফুলে ভোট দিয়ে জিতে আসবে। যে কটা জিতে আসবে সেটা মুসলিম সম্প্রদায়ের লোক তৃণমূলের প্রতীকে জিতে আসবে, তাদেরকে উনি বিধানসভা থেকে চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলে দেবে। আমি তার পরিপ্রেক্ষিতে বলেছি যে ওটা হবে না, আপনি কোনো মতেই 26-এ বিজেপি ক্ষমতায় আসবে না, আর আপনিও কোনো মুসলমানের এমএলএ কে গায়ে হাত দিতে পারবেন না বা চ্যাংদোলা করে রাস্তায় ফেলতে পারবেন না। আর যদি আপনাদের বিজেপি দলের এটাই মেন বক্তব্য হতো বা এজেন্ডা হতো, তাহলে উত্তরপ্রদেশ, সেখানে যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী, সেখানে সমাজবাদী পার্টির অনেক এমএলএ আছে মুসলমান। মধ্যপ্রদেশে হয়তো সেরকম নেই, ক্যাবিনেটেও নেই। রাজস্থানে অনেক মুসলমান এমএলএ আছে, রাজস্থানে বিজেপি সরকারে আছে, হরিয়ানাতেও তাই আছে, অন্যান্য স্টেট আসামেও তাই আছে, মুসলমান এমএলএ আছে কি নাই? তো সেখানে কি কোনো আসামের মুখ্যমন্ত্রী বা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কোনো বিধানসভার মুসলিম সদস্যদের গায়ে হাত দিতে পেরেছে বা চ্যাংদোলা করে তুলে বাইর করতে পেরেছে? কাজেই শুভেন্দু অধিকারী বিজেপির একটা শ্রেণীর কাছেও পাত্তা পাচ্ছে না। তার নাম্বার বাড়ানোর জন্য, টিআরপি বাড়ানোর জন্য তিনি মুসলমান সম্প্রদায়কে আক্রমণ করবে। আমি তার বিনিময়ে বলেছি যে আপনি যদি সাসপেন্ড বিধায়ক হয়ে অন্দরে না ঢুকতে পেরে বাইরে বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আক্রমণ শানাচ্ছেন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে আক্রমণ শানাচ্ছেন, শাসক দলের বিরুদ্ধে আপনি বলতেই পারেন, আপনি যেহেতু বিজেপি দল করেন, তো আপনি এইরকম কথা বলতে পারেন না যে আপনি হিন্দু সনাতনী, সেটা আপনি বুক চিতিয়ে বলেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মুসলমান সম্প্রদায় হলেই তাকে আপনি চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ফেলবেন, তো আপনি যদি ওটা করতে পারেন, আপনাকেও আমি বিধানসভায় যে ঘরে আপনি বসেন ওই ঘর থেকে ঢুকতে যাবেন আর না হয় বেড়াবেন, তখন আপনাকে ঠুসে দেবো। আর সেই কথা থেকে আমি সরব না। ও যদি চ্যাংদোলা করতে পারে, ওকে আমি ঠুসতে পারবো।
আপনি এখনো একমত আছেন?
একমত আছি এবং তার সঙ্গে অ্যাডিশনাল যোগ করেছি, যতক্ষণ পর্যন্ত ও মুসলিম সম্প্রদায়ের কাছে এই বক্তব্যটা প্রত্যাহার না করবে যে আমি 11 তারিখে বিধানসভার গেটের বাইরে মুসলিম সম্প্রদায়ের জন্য যে কথা বলেছি, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই কথা প্রত্যাহার না করলে শুভেন্দুকে আমি মুর্শিদাবাদ জেলায় ঢুকতে দেবো না।
আপনি 72 ঘন্টা সময় দিয়েছিলেন।
72 ঘন্টা পার হয়ে গেছে, এবার তার জন্য অ্যাডিশনাল যোগ করেছি যে যতদিন না প্রত্যাহার করবে, অপোজিশন লিডার তো গোটা বাংলার ক্যাবিনেট র্যাঙ্ক একটা অপোজিশন লিডারের, ওনাকে আমি মুর্শিদাবাদ জেলায় ওনার গাড়ির চাকা 1 ইঞ্চি হিলতে দেবো না।
কিন্তু স্যার, এই যে আপনার এই প্রসঙ্গে কিন্তু বিজেপির যিনি আইনজীবী কৌস্তভ বাগচী বলেছেন যে এবার আমরা যদি ক্ষমতায় আসি তাহলে মুসলমানদের একেবারে বাংলাদেশ এবং পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার আমরা ব্যবস্থা করব। আরো একটি কথা বলেছেন যে শুভেন্দু অধিকারীর গায়ে একটা হাত পড়ুক, একটা আঁচড় পড়ুক, নেক্সট গুজরাট হবে পশ্চিমবঙ্গ। কি বলবেন?
আরে গুজরাটে তো অনেক মুসলমান আছে, গুজরাটে বিজেপি সরকার আছে অনেক দিন ধরে, তাদের কি করতে পারছে? আর কৌস্তভ বাগচি, ও নেড়ুটা একটা ফালতু ছেলে। ও নেড়ুটা ওই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর পদ থেকে যতদিন না সরবে তার জন্য ও চুল গজাবে না বলেছে। ও নেড়ুটাকে আমি বলবো, শুভেন্দু অধিকারীর এত তাবেদারি করা বাদ দিয়ে যেদিন শুভেন্দু অধিকারী গাড়িতে বাইক 20, 15, 20টা গাড়ির কনভয় নিয়ে মুর্শিদাবাদে যাবে, নেড়ুটা যেন শুভেন্দুর গাড়িতে চেপে মুর্শিদাবাদে যায়। তারপর ওকে কি করব, ও আমাকে বাংলাদেশ পাঠাবে, পাকিস্তান পাঠাবে, তো তার আগে ওকে রশি দড়া দিয়ে বাঁধবো, বেঁধে গাড়ির পিছনে দেবে 10 ফুট ছেঁচড়িয়ে দেবো ওকে। ওই নেড়ুটাকে।
আপনি একটা জায়গা কিনে রাখতে বললো বাংলাদেশ পাকিস্তান।
বললাম তো, আমার 14 পুরুষ 600 বছর ধরে মুর্শিদাবাদে বাস করছে, আমি বুক চিতিয়ে মুর্শিদাবাদে থাকবো। নেড়ু যদি মুর্শিদাবাদে ঢুকে, ওকে রশি দিয়ে বেঁধে আমার গাড়ির পিছনে টোচন করে 10 ফুট ছেঁচড়িয়ে দেবো, ওই নেড়া মাথা একবারে ছিলে দেবো।
আজকে আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে বিধানসভা?
সেটা বলতে পারবো না, ওটা আপনি শোভনদেব বাবুকে প্রশ্ন করুন। যে জাজ হয়, আসামি তো বলার কিছু থাকে না, সে হিয়ারিং এ বলতে পারে যে হুজুর আমি অপরাধ করিনি, কিন্তু জাজমেন্ট তো জাজরা দেয়। তো উনি ডিসিপ্লিনারি কমিটির থেকে আমাকে শোকজ করেছিল, আমি তার যথাযথ উত্তর দিয়ে দিয়েছি। কি তেনারা সিদ্ধান্ত নেবেন এটা ব্যাপারে তো আমি বলতে পারি না।